আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সিরাজ টেকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম, চলুন শুরু করি। আজকে আপনাদের বলবো যে আমাদের এই যে জিও ব্যাগগুলো আছে সেগুলো সাইজ সম্পর্কে, এবং অনেকে প্রশ্ন করেন যে আমাদের কাছে কত গ্যালন পর্যন্ত এই জিও ব্যাগ আছে। আমাদের কাছে আপনারা এক থেকে একশো গ্যালন পর্যন্ত এই ব্যাগগুলো পেয়ে যাবেন। অনেকে আবার বলে যে ফুল গাছের জন্য কত গ্যালন নিব। ফুল গাছের জন্য আপনারা এক থেকে দুই গ্যালনের নিতে পারেন। তারপরেও মরিচ গাছ, টমেটো গাছ এগুলোর জন্য আপনারা তিন চার পাঁচ নিতে পারেন। তারপর লেবু গাছ, কমলা গাছ, আম গাছের জন্য সাত থেকে দশ, পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ এই গ্যালনের ব্যাগগুলো নিতে পারেন। এর চাইতেও যদি আপনারা বড় গাছ লাগাতে চান পঁয়তাল্লিশ, পঁয়ষট্টি, পঁচাত্তর, একশো নিতে পারেন। এগুলো জিএসএম অনুযায়ী প্রাইস ধরা হয়। তারপরও অনেকেই বলে যে বাসা বাড়িতে আমি মাল্টি কালার ব্যাগগুলো ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে আপনারা মাল্টি কালার ব্যাগ আমাদের কাছে এক থেকে পঁয়ত্রিশ গ্যালনের মাল্টি কালার ব্যাগ পেয়ে যাবেন। এগুলোতে আপনারা ফুল গাছ থেকে শুরু করে টমেটো গাছ, মালটা গাছ এগুলোতে লাগাতে পারবেন। তারপরও অনেকেই শাকসবজি লাগানোর জন্য বড় সাইজের ব্যাগ খোঁজে, সেক্ষেত্রে আপনারা এই বড় সাইজের ব্যাগগুলো পেয়ে যাবেন। এগুলো জিএসএম অনুযায়ী প্রাইস ধরা হয়। আমাদের কাছে এই বৃত্তকার বেডগুলো পেয়ে যাবেন, এগুলোতে শাকসবজি লাগানো হয়। অনেকে আছে ওয়ালে লতা পাতার গাছ লাগাতে চায়, সেক্ষেত্রে ওয়াল হ্যাকারের জন্য আমাদের কাছে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এছাড়াও অনেকে আছে ঝুলান্ত ফুল গাছ লাগাতে চায়, সেক্ষেত্রে আমাদের কাছে এই ব্যাগগুলো পাবেন। যেগুলো এক থেকে একশো গ্যালন পর্যন্ত পাবেন, সেগুলো জিএসএম অনুযায়ী কালার পাবেন। যেমন তিনশো জিএসএম ব্ল্যাক আর গ্রে পাবেন, পাঁচশো জিএসএম এর ব্ল্যাক কালার পাবেন, তারপরে গ্রে কালার পাবেন ছয়শো জিএসএম এর। আর যারা মাল্টি কালার নিতে চাচ্ছেন এগুলো এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত পাবেন, এগুলো জাস্ট ছয়শো জিএসএম এরই হয়। আর আমরা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশেই কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে বা এই সংক্রান্ত বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী যোগাযোগ করুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।